উত্তরকন্যা অভিযান সফল করুন। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
দাবিতে উত্তরকন্যা অভিযানে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এই নারী ধর্ষণের বিরুদ্ধে আগামী 28শে মার্চ উত্তরকন্যা অভিযানে দলে দলে যোগ দিন। আগামী 28শে মার্চ উত্তরকন্যা অভিযানে দলে দলে যোগ দিন। এই ধর্ষক খুনি রাজ্যের বিরুদ্ধে আগামী 28শে মার্চ উত্তরকন্যা অভিযানে দলে দলে যোগ দিন। ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। DYFI জিন্দাবাদ।
কি আজকে আপনাদের কি নিয়ে কর্মসূচি আছে?
গোটা উত্তর দিনাজপুর জেলাতে আমাদের 9টা জায়গাতে কর্মী সভা এবং মিছিল হয়েছে। দাবি, স্থায়ী কাজ দিতে হবে, বিভাজন দূর করতে হবে, লুট বন্ধ করতে হবে, লুট, দুষ্কৃতীরাজ, দুর্নীতিরাজ এবং দাঙ্গাবাজদেরকে দূর হটাতে হবে। এই দাবিতে 28শে মার্চ আমরা উত্তরকন্যা যাচ্ছি হিসাব বুঝে নিতে। তাই গোটা উত্তর দিনাজপুরের DYFI আজকে গোটা জেলা জুড়ে 9 জায়গায় আমাদের কর্মী সভা করেছে। চোপড়াতে তৃণমূল আমাদের কর্মী সভা করতে দেয়নি, নির্দিষ্ট জায়গায় দেয়নি তো দেয়নি, অন্য জায়গায় হয়েছে, সেখানে আরো বেশি মানুষ এসছে এবং চোপড়া থেকে তারা শপথ গ্রহণ করেছে উত্তরকন্যা অভিযানে। তারা ব্যাপক পরিমাণে সাধারণ মানুষ এই দাবির সমর্থনে যাবে।
যে শিক্ষাক্ষেত্রে নিয়ে কি বলবে? বিগত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে নানান
সরকার পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্র রেখেছে নাকি? ওটা তো চাকরি বিক্রি করার এজেন্সি করে রেখে দিয়েছে। একটা নির্বাচন নেই, সাদা খাতাতে চাকরি দিয়েছে, আর যারা যোগ্যতার সাথে চাকরি পেয়েছে তাদেরকে রাস্তায় বসিয়ে দিয়েছে। শিক্ষা নামক জিনিসটাই পশ্চিমবঙ্গ থেকে উধাও করে দিয়েছে। তার বিরুদ্ধেই তো 28শে মার্চ বেকারি বিরোধী দিবসে উত্তরকন্যা।
যাদবপুর নিয়ে কি বলবেন? যাদবপুর নিয়ে যে বিগত কয়েকদিন
সরকারের গাটস নেই ইলেকশন করার, তাই যাদবপুর দেখলেই ভয়ে ওদের হাঁটু কাঁপে, তারপরে নাটকে নেমে যায়।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।